হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মোটামুটি ভালো আছি। তো এবছর পরে আর কি জাম মাখা করে খাওয়া হয়নি, তো ভাবলাম যে জাম যখন আনছে বাজার থেকে তো মাখা করি আর সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করে নিই। চলুন দেখে নেওয়া যাক। তো জামগুলো নিয়ে নিলাম, ধুয়ে উঠিয়ে নেব। আর এখানে নিয়েছি কাঁচামরিচ কুচিয়ে। তো আমি এখানে জামগুলো ছেঁচে নিয়েছি ও সাথে পাশে কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দেবো 1 চামচ চিনি, একটু লবণ, তারপরে দিব লেবুর রস। দিয়ে ঝালগুলো একটু মারিয়ে নেব হাত দিয়ে। দিয়ে এবার জামগুলো মেখে নেব। আমি কিন্তু বরাবরই এভাবেই আর কি মাখিয়ে খেয়ে থাকি। তো আপনারা কে কে এভাবে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর জাম মাখা কার কার প্রিয়? তো আমার জাম মাখাটা কমপ্লিট। এত সুন্দর সেন্ট বেরোচ্ছিল আর জামগুলো টাটকা জাম। তো আপনারা চাইলেও এভাবে একদিন ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। হয়তো এভাবে অনেকে ট্রাই করেছেন বা খেয়েছেন। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।